আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, কিন্তু ভিডিও ছাড়তে একটু মন লাগেনি, কেন তো জানি না। তা ভিডিও হয়তো ভিউ হয়নি বলে সেই জন্যই মন লাগে না। তোমরা কেমন আছো কমেন্ট বক্সে জানাবে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো চলো, আকাশে চারিদিকে অন্ধকার হয়ে রয়েছে, বিশেষ করে পানি হলে ভালোই লাগে না। তা এখানে আজকে রান্না করব চিচিয়ে দিয়ে আর দিশি শোল মাছ দিয়ে। মানে চিচিয়ে যারা খেতে পছন্দ করো না এবং যাদের মানে সবজি ভালো লাগে না, চিচিয়ে বড় বাচ্চা সবাই খাবে এইভাবে রান্না করলে। চিচিয়েটা আগে তেলে ভেজে নিতে হবে। তো নুন দিয়েছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে তেলে ভেজে নিয়েছি। আর এখানে শোল মাছগুলো ছোট্ট ছোটো করে টুকরো করে নিয়েছি। আমার ছেলে শোল মাছটা ধরে এনেছে জলা থেকে, ও বা জলা থেকে দুটো তিন মাছ একই সাইজ ধরে এনেছে। অনেকে চিচিয়ে খায় না, কারণ চিচিয়ের একটা কেমন গন্ধ থাকে সেই জন্য। তা তোমাদের দাদা দুলাভাই বলো, আমাদের বাড়িরও কেউ খেত না, কিন্তু আমি যে থেকে ভেজে রান্না করি সেই থেকে সবাই মানে চেটে পুচে খেয়ে নেয়। তা যারা খেতে খেতে ভালোবাসে তাদের আমার খাওয়াতেও ভালোবাসি, তাই জন্য আমি খাওয়াতেও রান্না করে খাওয়াতেও ভালো লাগে। তা দেখো মাছটা ভাজতে দিয়েছি। মাছের সাইজগুলো দেখেছো খুব একটা বড় না, মানে মাঝারি মতো, তবুও তো দিশি মাছ। তা যাই পারে হোক, চলো রান্নাটা করে নিই। এইভাবে রান্না করছি, আর হয়তো দেখাতে পারবো না কারণ ফোনে চার্জ ছিল না। চিচিয়েটা ভেজে এবার যা মশলা দিতে হয় ওই মশলা দিয়ে আলুর সাথে কষে নিয়ে তারপর চিচিয়েটা ঢেলে দিয়েছি। তা চলো, এটা বিকেলবেলার দিকে ঘুরতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে একটু মাঠটা দেখিয়ে দিলাম, আমাদের এখানের মাঠ। তা অনেক দিন ধরে মানে খুব একটা ভালো সুবিধের নয়। মন বা শরীর দুটোই যদি সুস্থ থাকে, পৃথিবীর সব কিছুই সুস্থ থাকে। তা দেখবে যখন তোমার মনও ভালো থাকবে না, শরীরও ভালো থাকবে না, তখন তোমার কিছুই ভালো লাগবে না। তা এখন আমার সেইটাই হচ্ছে, দোয়া করো আমার জন্য। জানি না আর হয়তো কত কী করব, আমি নিজেই দিশি খুঁজে পাচ্ছি না যে কী হবে আমার। তা আর ভিডিও করতেও ভালো লাগে না, কী বলো তো। তবুও অন্যদিকে মনের দিক দিয়ে যদি অশান্ত থাকি, তবুও ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে একটু হালকা হই। কিন্তু এখন আর ভিডিও দিতে ভালো লাগছে না, মন মানে ভেঙে গেছে, কি জানি কি মনের ভেতরে হচ্ছে সেটা আমি নিজেই বলতে পারছি না। তা আর কিছু বলার নেই, একটু পুকুরের এই দিকটাই দেখিয়ে দিলাম, সন্ধ্যেবেলায় বেরোচ্ছি। তা একটা কথা সবসময় মনে রাখবে, পৃথিবীতে যদি কেউ না থাকে তখন মানে কি তোমার একা মনেই হবে, বিশেষ করে বাবা মা না থাকলে, যাদের কাছে গিয়ে একটু শান্তি পায় তারাই যদি না থাকে। তা সব জায়গায় সব কথা বলা ঠিক নয়, উচিত না, সবাইকে নিজের আপন ভাবাও ঠিক নয়। আর আমার আপন যারা আছে তারা আমার আপনই আছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।